হ্যালো বন্ধুরা, আমি হাসনাত, তোমরা দেখছো আমার channel math tricks by Hasnat. বন্ধুরা, লসাগু গসাগুর একটা সুন্দর অঙ্ক রয়েছে যেখানে তিনটি টাইপ হয়ে থাকে। এই যে ঘন্টা বাজবে এই রিলেটেড তিনটি টাইপ হয়ে থাকে। একটা টাইপ যেখানে তোমাকে বলা হয় যে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে কতবার বাজবে, ঠিক আছে। আবার অনেক সময় বলা হয়ে থাকে কত সময়ের ব্যবধানে বাজবে, আর একটা বলা থাকে কখন একসঙ্গে বাজবে, ঠিক আছে। তো তিনটি টাইপ বলা থাকে, আমরা এই তিনটি টাইপ আজকে শিখবো। দেখো প্রথম টাইপটা দেখো, যেখানে বলা হয়েছে 30 মিনিটে কতবার একসঙ্গে বাজবে, 30 মিনিটে কতবার বাজবে সেটা চেয়েছে। এই ধরনের অঙ্কের ক্ষেত্রে যেটা করতে হয় সেটা হচ্ছে কি, মোট যে সময় বলা থাকবে সেই মোট সময়কে লসাগু দিয়ে ভাগ আর এক যোগ, এইটুকু করলেই আমরা উত্তর পাই। এবার লসাগু কার না, ওই যে 2, 4, 6, 8, 10 এবং 12 সেকেন্ড অন্তর অন্তর বাজে, এদের লসাগু বের করতে হবে। এদের লসাগু মুখে মুখে বের করা যায়, 120 হবে এটা লসাগু, তাহলে 120, এটা সেকেন্ড দেওয়া আছে তো 120 সেকেন্ড পর পর বাজবে। তাহলে দেখো এখানে দুটো জিনিস আমরা পেয়ে গেলাম। একটা টাইপ যদি বলে কত সময়ের ব্যবধানে বাজবে বা কত সময় পর পর বাজবে, এটা হচ্ছে শুধু LCM বের করলে হবে। কত সময় পর পর বাজবে সেটা হচ্ছে লসাগু, 20 সেকেন্ড 120 সেকেন্ড পর পর বাজবে, ঠিক আছে। কিন্তু এটা মেন কোশ্চেন না, মেন কোশ্চেন হচ্ছে কতবার বাজবে 30 মিনিটে। তো এই যে 120 সেকেন্ড পর পর বাজবে, তার মানে 2 মিনিট পর পর বাজবে, এটাই হচ্ছে লসাগু, 2 মিনিট পর পর, এটা লসাগু। তাহলে আমাদের অ্যান্সার বের করার নিয়ম হচ্ছে মোট 30 মিনিট, তাকে লসাগু দিয়ে ভাগ আর এক যোগ, তার মানে আমরা কি পাবো, 30কে 2 দিয়ে ভাগ করলে 15 প্লাস 1, এটা প্লাস, তার মানে 16 বার, 16 বার একসঙ্গে বাজবে। অ্যান্সার হবে অপশন ডি, মনে থাকবে। তো লসাগু বের করবে, মোট সময়কে লসাগু দিয়ে ভাগ এক যোগ, আমরা অ্যান্সার পেয়ে যাব। যেমন এখানে দেখো, এখানে বলেছে কতবার বাজবে এই নির্দিষ্ট সময়, আবার কত সেকেন্ডের ব্যবধানে বাজবে। এই যে কত সেকেন্ডের ব্যবধান, এটা হচ্ছে লসাগু, আর কতবার বাজবে তো মোট সময়কে লসাগু দিয়ে ভাগ আর তোমার কি দিয়ে এক যোগ, বাস আমরা অ্যান্সার পেয়ে যাব। তো চলো দেখো, এখানে আমাকে লসাগু বের করতে হবে 6, 7, 8 এবং 9। কয় দিয়ে যাবে? 3 দিয়ে যায়, 3 3 3 2 6, 7 3, এটা 8 থেকে যাবে, এটা 3 3 9। এরপর 2 দিয়ে যাবে, 2 দিয়ে দিলে 2 থাকবে না, এটা 7, এটা হবে 4, এটা হবে 3, বাস এটাই তো। তো করে নাও, 3 4 12, 12 2 24, 24 3 হচ্ছে তোমার 72, 72 7, ওকে, 7 2 14 4, হাতে 1 থাকে, 7 7 49, 49 আর একে 50, ওকে 504, 504 সেকেন্ড। এটা হচ্ছে আমাদের লসাগু, মানে 504 সেকেন্ড পর পর বাজবে, 504 সেকেন্ড পর পর। তো অপশনে দেখো 500 একটা দেওয়া আছে, এটাতে দেওয়া আছে, মানে অপশন এ এবং সি আমাদের উত্তর হতে পারে, দুটোর মধ্যে একটা। এবার কি করে বের করব? তো নিয়ম তোমাদেরকে বললাম আমি যে টোটাল সময় তাকে লসাগু দিয়ে ভাগ। টোটাল সময় হচ্ছে 1 ঘন্টা, সরি 1.54 ঘন্টা, 1.54, তার মানে 154 বাই 100 ঘন্টা। দশমিক তুলে দিলে নিচে 100 আসে, এটা ঘন্টা, সেকেন্ড করতে গেলে 3600 দিয়ে গুণ করে দাও, এটা সেকেন্ড, ঠিক আছে? এটা টোটাল এত সেকেন্ড, একে ভাগ করে দাও, এটা হচ্ছে মোট সময়, মোট সময়কে লসাগু দিয়ে ভাগ, তার মানে 504 দিয়ে ভাগ আর এক যোগ, ঠিক আছে? এবার কাটাকাটি করো, দেখবে অ্যান্সার পেয়ে যাচ্ছ। এটার সঙ্গে এটা দুটি শূন্য কাটা যাবে, এটা 4 দিয়ে কাটলে 9, এটা 4 দিয়ে কাটলে 4 1 4, 4 2 8, 4 6 24, 126, 9 দিয়ে যাবে, 9 দিয়ে 14 যাচ্ছে, 9 দিয়ে 14, 14 দিয়ে এটা গেল 11 বার, তো 11 আর 1 12 বার যাবে, 12 বার মানে অপশন সি আমাদের উত্তর হবে, ঠিক আছে? অপশন সি। বোঝা গেল পুরো ব্যাপারটা? তো এখানে দুটো জিনিস চেয়েছিল, ঠিক আছে? কতবার বাজবে সেটা হবে সরি কত সেকেন্ডের ব্যবধানে সেটা হচ্ছে লসাগু, আর মোট সময়কে লসাগু দিয়ে ভাগ আর এক যোগ করলেই কতবার সেটা পেয়ে যাবে তোমরা। চলো নেক্সট। এবার দেখো আর একটা কোশ্চেন হয়, আবার কখন একসঙ্গে বাজবে, সময়টা চাই। এখানে বলেছে কি যথাক্রমে 30 মিনিট, 1 ঘন্টা, 1.5 ঘন্টা এবং 1 ঘন্টা 45 মিনিট অন্তর অন্তর বাজে, যন্ত্রগুলি দুপুর 12টায় একসাথে বাজে, তাহলে আবার কখন একসঙ্গে বাজবে? তো এক্ষেত্রেও লসাগু হবে, ঠিক আছে? আবার কখন একসঙ্গে বাজবে মানে জাস্ট একবার ব্যবধানটা বের করতে হবে। 30, 1 ঘন্টা মানে 60 মিনিট, 1.5 ঘন্টা মানে 90 মিনিট, 1 ঘন্টা 45 মানে 105 মিনিট। সবগুলো মিনিটে করলাম। এবার আমরা লসাগু বের করবো। 5 দিয়ে যাই, 5 6 30, 5 12 60, 5 18 90, 5 21। ওকে, এরপরে 3 দিয়ে যাই, 3 2 6, 3 4 12, 3 6 18, 3 7 21। এরপরে 2 দিয়ে দিয়ে দাও, 2 দিয়ে দিলে এটা 2 হবে, এটা হবে 3, এটা হবে 7, আর যাচ্ছে না, তো সবগুলো করো। 5 3 15, 15 2 30, 30 30 2 60, 6 3 18, 180, 18 7 কত হয়? 18 7 যদি মুখে মুখে না পারো তো করে নেবে। 8 7 56, 6 হাতে থাকবে 5, 7 থেকে 7 5 12, 1260, ঠিক আছে? 1260 আমাদের মিনিট আসছে, মিনিট। একে 60 দিয়ে ভাগ করলে কি হয়, ঘন্টা হয়ে যায়। তো 0 0 কেটে দাও, 6 দিয়ে কাটলে 6 2 12, 21 ঘন্টা।
21 ঘন্টা পর আবার একসঙ্গে বাজবে। তো 12টা থেকে রাত 12টা, 12 ঘন্টা, 12 ঘন্টা থেকে 9 ঘন্টা যোগ করো, মানে সকাল 9টা হবে, ঠিক আছে? ব্যাপার হচ্ছে দেখো দুপুর 12টা তো এক পাক যদি দাও তো রাত 12টা হয়, রাত 12টা মানে 12 AM, এটা 1 ঘন্টা, এই 12 ঘন্টা হলো। আরো যদি 9 ঘন্টা যোগ করো তাহলে সকাল 9টা হবে, ঠিক আছে? সকাল 9টা, অ্যান্সার হবে অপশন ডি। আশা করছি বুঝতে পেরেছো। চলো নেক্সট কোশ্চেনে যাবো। এখানেও দেখো পুনরায় আবার কখন একসঙ্গে বাজবে। তো একটি বৈদ্যুতিক যন্ত্র প্রতি 60 সেকেন্ড অন্তর আওয়াজ করে, অপর একটি 62 সেকেন্ড অন্তর আওয়াজ করে। যদি তারা একসাথে সকাল 10টার সময় আওয়াজ করে তাহলে তারা পুনরায় আবার কখন আওয়াজ করবে? তো এখানে হচ্ছে 60 সেকেন্ড আর হচ্ছে 61 সেকেন্ড। এদের লসাগু বের করো, এই 62 সেকেন্ড সরি, তো 2 দিয়ে যাবে, 2 দিয়ে দিলে এটা 30 আর এটা হচ্ছে 31, তো এদের লসাগু হচ্ছে এটা। ওকে, লসাগু কত? লসাগু হবে 2 ইন্টু 30 ইন্টু 31, এটা সেকেন্ড, তো এটা মিনিট করে নাও, 60 দিয়ে ভাগ করো, মিনিট হয়ে যাবে। 30 আর 2 60, আর এই 60 কেটে যাবে, তো 31 মিনিট। 31 মিনিট পর আবার একসঙ্গে বাজবে। তো বাজছিল কটা? 10টা বাজছিল, তাহলে আবার একসঙ্গে কখন বাজবে? 10টা 31 মিনিটে বাজবে। তো অ্যান্সার হবে অপশন বি। সহজ নয়? তো এভাবে করবে। আচ্ছা, তোমরা যদি পার্টিকুলার এগুলো সব বুঝে নিয়েছো তাহলে তোমাদের জন্য একটা হোমওয়ার্ক রয়েছে। এই হোমওয়ার্কটি পজ করো, পজ করে পড়ো, পড়ে এর অ্যান্সার বের করো। কখন আবার একসঙ্গে বাজবে? 2 minute 20 second, 2 minute 24 second, 3 minute 36 second আর 4 মিনিট 12 সেকেন্ড, চারটি অপশন রয়েছে। দেখি কে কে এর সঠিক উত্তর আমাকে দাও। আর তোমরা যারা অঙ্ক শিখতে চাও আমার কাছে, তো ম্যাথ ফাউন্ডেশন ব্যাচ, যেখানে আমি অঙ্ক তোমাদের হাতে নাতে শেখাই চ্যাপ্টার ধরে ধরে, এবং সমস্ত চ্যাপ্টার বেসিক টু অ্যাডভান্স, একদম জিরো লেভেল থেকে একদম অ্যাডভান্স লেভেল, এবং অল টাইপস, এই সবগুলোই পেয়ে যাবে তুমি এই একটা ব্যাচে। এই একটা ব্যাচ করতে পারলেই আর কোথাও কোনো অঙ্ক করার দরকার হবে না। ওকে, তো ভর্তি হতে পারো, এই যে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিও। আর আশা করছি আজকে ক্লাস তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। ধন্যবাদ।